হালিমা, বাচ্চা যখন দুনিয়াতে আসে, মা চোখ উল্টিয়ে ফেলে, বেহুশ হয়ে যায়, নিজের চুল নিজে টেনে টেনে ছিঁড়ে ফেলে। খোদার কসম, মোহাম্মদ যখন দুনিয়াতে আসে, একটা পিঁপড়ায় কামড় দিলে আমি টের পাই, কিন্তু মোহাম্মদ যখন দুনিয়াতে আসে আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই নাই। এটা একটা আজব বাচ্চা গো হালিমা, খিদা লাগলেও কান্দে না, ঘুম পাড়াই দিলে নড়ে না। আমি আল্লাহর কাছে জানতে চাইলাম, মাওলা ও রব্বে কারীম, তুমি যে নবী দিয়েছো, এই নবীর ব্যাপারে আমরা কি ধারণা পোষণ করব? আল্লাহ যেন আমার ডাইকা কয়, বান্দারে, আগে আমার ব্যাপারে কি ধারণা এটা বলে নাও, তারপরে নবীরটা বলবো। আমরা বলি, আল্লাহ এটা বলার কি আছে, পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আমরা তো আপনার ব্যাপারে ধারণা জানিয়ে দিয়েছি, আপনার ক্ষমতা সম্পর্কে, আপনার প্রতি আমাদের করণীয় ভালোবাসা সব আমরা জানিয়ে দিয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতের শুরুতেই আমরা বলে দিয়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আমার আব্বার জন্য না, আমার দাদার জন্য না, আমার নেতার জন্য না, আমার পীরের জন্য না, সমস্ত প্রশংসা লিল্লাহি রাব্বিল আলামিন, ওই সমস্ত জগতের যিনি রব, ওই আল্লাহর জন্য, ঠিক কিনা? আমাদের সকল প্রশংসা কার জন্যে? জোরে বলেন কার জন্যে? দুনিয়ার কোনো মানুষের চাওয়া পাওয়ার হিসাব আমরা মিলাই না মাওলা। কে খুশি হবে কে বেজার হবে দরকার নাই, সমস্ত প্রশংসা শুধু তোমার। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দারে, ও বান্দাটা কি তোমার মনের কথা? আমি বলি জি আল্লাহ, এটাই আমাদের মনের কথা। আল্লাহ যেন আমারে ডাক দেয়া কয়, বান্দারে, যদি এটা তোমার মনের কথা হয় তাইলে আবার নবীর সম্পর্কে ধারণা নিয়ে যাও। আমি আল্লাহ হইলাম সমস্ত জগৎ সমূহের জন্য রব, আর আমার নবী হইলেন সমস্ত জগৎ সমূহের জন্য রহমত। আমি যত জায়গায় রব, খেয়াল করেন, আল্লাহ যত জায়গায় রব, আমার নবী তত জায়গায় রহমত। দলিল আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে জানিয়ে দিলেন। কোরআনের একটা আয়াত, মধুমাখা আয়াত, আমি যখনই পড়ি আবেগ আপ্লুত হয়ে পড়ি, মনে হয় আয়াতটার ভিতরে মধুমাখা। সবাই বাড়িঘরের চিন্তা ছেড়ে দিয়ে মজা করে অন্তরের কান লাগাইয়া চলো সবাই পড়ি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আবার পড়েন দেখি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও দাসির দিয়ার মানুষ, আমি হইলাম রাব্বুল আলামিন, আমার নবী হইলেন রহমাতুল লিল আলামিন। আমি বলি মাওলা, ও রব্বে করিম, আমার নবী কি রহমত নাকি? আরো দলিল আছে, কোরআন খুলে দেখি আল্লাহ কয় ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয় ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ। শুনো শুনো শুনো, আল্লাহর পক্ষ থেকে নবীর প্রতি রহমতের কারণে লিনতা লাহুম, সবার জন্য আল্লাহর নবীর মনটাকে আল্লাহ নরম করে বানিয়ে, সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবীর মনটা গরম না নরম? কথা কয় না, গরম না নরম? আমার নবীর মনটা বড় নরম, আল্লাহর বড় মেহেরবানি রে ভাই। আ মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, দেড় হাজার বছর আগে আমার নবী যখন দুনিয়াতে তাশরিফ আনলেন, গভীর মনোযোগ খেয়াল করে শোনো, সকল চিন্তা ছেড়ে দাও, একাগ্র চিত্তে খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে গভীর মনোযোগ দিয়ে শোনো। আমার নবী দেড় হাজার বছর আগে যেদিন জন্মগ্রহণ করলেন, দুনিয়াতে যখন আসলেন, ওই জমানায় মক্কার মহিলারা নিজের বুকের দুধ বাচ্চাদেরকে খাওয়াইতেন না, তো বাচ্চা খাবে কি? ওই জমানায় এখনো আছে, তখনও ছিল। শহরটার নাম হইল তায়েফ। কিয়েফ? তায়েফ থেকে একদল মহিলা মক্কায় আসতেন। মক্কায় আসার পরে তায়েফ থেকে মহিলারা মক্কায় আইসা, ধনী মানুষ যারা, টাকাওয়ালা মানুষ যারা, বংশাবলী মানুষ যারা, তাদের বাচ্চাগুলাকে দুই আড়াই বছরের জন্য নিয়ে যেতেন, টাকার বিনিময়ে দুধ খাওয়াইয়া আবার আইনা দিয়া যাইতেন। সুবহানাল্লাহ বলবেন না?
ও মুসলমান, মন দিয়ে শোনো, তায়েফ থেকে মক্কায় আসতো, বাচ্চাগুলা নিয়ে যাইতো। নবী যেই বছর জন্মগ্রহণ করেছেন ওই বছর তায়েফ থেকে একদল মহিলা রওনা করলো মক্কার উদ্দেশ্যে। মনে করেন বিশনন্দী ফেরিঘাট থেকে আসবে দাসির দিয়া। কোত্থেকে আসবে? বিশনন্দী ফেরিঘাটটা মনে করেন তায়েফ, দাসির দিয়াটা মনে করেন মক্কা। বুঝনের লেগে কইতে আছি আর কি। আপনারা নিয়ে আবার সকলে হজ হালাই দিয়ে দাসির দিয়ে বইয়া থাকে যে হুজুরে কইয়া গেছে এই মক্কা, আর হুজুর মক্কা শরীফ গিয়া আপনি ঘুরতে থাকে। হ্যাঁ, সুবহানাল্লাহ কেন তো উদাহরণ উদাহরণ কইতে রওনা দিছে বিষ্ণু আইব কখনো কথা কয় না তো কই আইব? দাসির দিয়ে আইব বিশনন্দী ফেরিঘাট থেকে, তায়েফ থেকে আসবে মক্কায়। একদল মহিলা রওনা করেছে উটের পিঠে চড়ে, সবার স্বামী আর স্ত্রী দুইজন মিলে, সাথে দুধের বাচ্চাটাও আছে, সবাই মিলে রওনা করেছে। বিশনন্দী ফেরিঘাট থেকে বাকনিয়া যখন আড়াই হাজারের দিকে ঢুকছে, এই জায়গাটা কি কয়? আড়াই হাজার থেকে চৌরাস্তাটা যে জায়গাটা কি কথা কয় না? পায়রা চত্বর। পায়রা চত্বরে আসার পরে বিশনন্দী ফেরিঘাট থেকে পায়রা চত্বর আইসা পৌঁছে আসবে দাসির দিয়া। পায়রা চত্বর আসার পরে এক মহিলা চিৎকার করে কয়, একজন নাই। কয় কে নাই? কয় আমার লগেই ছিল। আরে নাম ক? কয় হালিমা। সুবহানাল্লাহ কয় না? কয় হালিমা পিছনে পড়ে গেছে, হালিমা তো নাই। তারা অনেকজন অনেকক্ষণ পায়রা চত্বরে দাঁড়াইয়া তাকাই রইছে পেছনের দিকে, হালিমার কোনো খবরও নাই। সবাই মিলে বুদ্ধি করলো, এতক্ষণ দাঁড়াই থেকে লাভ নাই, দাসির দিয়ার বংশাবলী মানুষ যারা, যারা ধনী মানুষ, সন্ধ্যা হয়ে গেলে অবেলায় বাচ্চা দিতে চাইবে না, ঠান্ডার ভিতরে কুয়াশা পড়ে, চলো তাড়াতাড়ি যাই, নাইলে বাচ্চা আনা যাবে না। পায়রা চত্বর থেকে সবাই রওনা করে চলে আসছে দাসির দিয়া। কোন বাড়িতে বিল্ডিং আছে, কোন বাড়ির বাপ জাপান থাকে, কোন সন্তানের বাপ আমেরিকা থাকে, কামাই রোজগার বেশি, গার্মেন্টস আছে, টাকা পয়সা বেশি, কাতার থাকে। মারহাবা কয় না রে? কার টাকা পয়সা বেশি? ওই বাড়িগুলো খুঁজ করে করে বাড়ির নমুনা দেখা সব তাইফের মহিলারা ঢুকছে বাড়িতে, বাচ্চাগুলা নিয়ে রোয়ানা দিছে। রোয়ানা দিয়া সামান্য একটু সামনে গেছে, ওই যে যেখানে পায়রা চত্বর, সামান্য ওইখানে আবার ফেরত গেছে। পায়রা চত্বর যাওয়ার পরে তাকাইয়া দেখে সব বাচ্চা লইয়া রোয়ানা দিছে বিশনন্দী ফেরিঘাটের দিকে, আর তাকাইয়া দেখে হালিমা ওই বাচ্চা নিয়ে আসতেছে বাড়ি থেকে।
তারা যাইতে আছে আর হালিমা কথা বলো, তারা সবাই তারা হালিমা ক্রস করছে কখনো? তা হালিমা দেখে যে নিজের বাচ্চা জামার কুলো আর এই দাসির দিয়াতে যে বাচ্চা নেই সেটা নিজের কুলো বেরিয়ে কুলো লয়ে সেটা ওয়া ওয়া কান্দে না কান্দে না সব। তা হালিমা কয় কি দেখো তোরা কি বাচ্চা লইয়া ইয়ে করছো? তো তোমার লিগে খেলি থাকবো, তোমার লিগে অনেকক্ষণ দাঁড়াইয়া ফিসের দিকে চাই আসতাম, তুই তো ম্যাপটা লইছ, তুই দি ফিসে ফিরে গেছ ফেরি ফেরি, এর লেগে আমরা অনেকক্ষণ দাঁড়াই থাকিয়া তোর লেগে অপেক্ষা করে না পাইয়া আমরা গিয়া বাচ্চা কাচ্চা লই আইছি। হালিমা কয় আর বাচ্চা নাই? একটা বাচ্চা আছে, শুনছি খবর পাইছি আর গেছি না আমরা, এতিম বাপ নাই। সুবহানাল্লাহ কইতেন না? ইয়াতিম একটা বাচ্চা আছে, বাবা নাই, গরিব মানুষ, টাকা দেবে কোত্থেকে? টাকার জন্যই তো আমরা গেছি, এই জন্য আর খবরও লই নাই। হালিমার জামাই কয় চলো বাচ্চাটারে গিয়া দেখি। হালিমায় কয় না, টাকাই যদি না পাবো গিয়া কি করবো, এতিম মানুষ টাকা দেবে কোত্থেকে? এবছর বোধহয় কপালও বাচ্চা নাই, চলেন ফেরত চলে যাই। হালিমার জামাইয়ের মনটা ছিল বড় নরম, কয় না না চলো দেখে আসি, ভাল লাগলে আনবো নাইলে নাই। শেষ পর্যন্ত বুঝাইয়া হালিমার স্বামী হালিমারে বুঝাইয়া দাসির দিয়া মাদ্রাসা ইসলামিয়া মাদ্রাসার কাছে আনছে। মাদ্রাসার যে মসজিদটা, মসজিদের কাছে রাস্তার ভিতরে দেখে হুজুর খেলে রইছে। হালিমার জামাই জিগায়, আপনার বাড়ি কো? কয় বাড়ি বিচাইরা লাভ নাই, কি হইছে কন? কয় ভাই দরকার আছে, আপনার বাড়ি কো? কয় বাড়ি লাগতো না, এই দাসির দিয়া পনেরো বছর থাকি, দাওয়াত খাইতে খাইতে সব ঘর তামা তামা করে লাইছি, চিনি না এমন কোনো ঘর নাই, আপনার কি দরকার সেটা আমার এখন, আপনি বাড়ি বিচারেন ফিরতে পনেরো বছর। হালিমার স্বামী ডাক দেয়া কয় তাইলে তো ভালোই হইল, এই গ্রামে নাকি একটা বাচ্চা ছেলে আছে, বাপ নাই। অবশ্যই আপনি মোহাম্মদের কথা কন। লোকটা ডাক দেয়া কয় আপনি কি মোহাম্মদের কথা বলতেছেন? কয় শুনেছি এতিম বাচ্চা বাপ নাই। কয় হ, তার আব্বার নাম আব্দুল্লাহ ভাই সাহেব, ব্যবসা করতে গেছি গিয়া মারা গেছে। তো তার আব্বা দেখছে না, আব্দুল্লাহ ভাই সাহেব ফুত দেখছে না। ঘরটা কোনটা? ওই যে কাবা ঘর, ওই কাবার উত্তরে যে ছোট্ট ঘর, ওইটাই আমেনার ঘর। তার মায়ের নাম আমেনা, দাদার নাম আব্দুল্লাহ। ওই যে ঘর দেখা যায় ওইটাই মোহাম্মদের ঘর। গেলে ওইখানেই তালাশ করে পাবেন হালিমা, হালিমার স্বামী, হালিমার নিজের বাচ্চা নাম হইল আব্দুল্লাহ। তিনজন মিল্লা ওই আমেনার ঘরের সামনে গিয়া দাঁড়াইছে। হালিমা ডাক দেয়া কয় স্বামী আমার, পর পুরুষ আপনি, এই মহিলার ঘরে কোনো স্বামী নাই, পুরুষ নাই, আপনি যাওয়া ঠিক হবে না। আপনি আব্দুল্লাহরে কুলো লই একটু বাইরে দাঁড়ান, আমি একটু ভেতর থেকে দেখে আসি বাচ্চাটা পছন্দ হয় কিনা।
হালিমা কয়, আমি ঘরের দরজায় গিয়ে দাঁড়ালাম, সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভেতর থেকে মহিলা কণ্ঠ কয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভেতর থেকে ডাক দিয়া কয়, কে রে, কে সালাম দেয়? কয়, আমার নাম হালিমা। কয়, কোন হালিমা? কয়, আমি হালিমাতুস সাদিয়া। কয়, চিনলাম না। কয়, আমার বাড়ি তায়েফ। কয়, কেন এসেছো? হালিমা ডাক দিয়া কয়, আমেনা গো, ও আমেনা, দরজাটা খুলে দাও, তোমার ঘরে কি একটা বাচ্চা নাই? কয়, হ্যাঁ আছে। কয়, তোমার বাচ্চাটা দেখতে চাই, পছন্দ হলে নিতে চাই। আমেনা ডাক দেয়া কয়, হালিমা, সকাল থেকে কত মহিলা তায়েফ থেকে আসলো গেল, সবার উটের পায়ের শব্দ আমি শুনলাম, বাচ্চার ওয়া ওয়া কান্না শুনলাম, কেউ আমার বাচ্চার জন্য মায়া হয় নাই, কেউ আমার দরজায় এসে দাঁড়ায় নাই। হালিমা, হালিমা গো, ও হালিমা, তোমার বুঝি আমার মোহাম্মদের জন্য মায়া লাগছে গো হালিমা। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম। হালিমা দরজা ধাক্কা দিয়ে ঢুকলেন। হালিমা কয়, আমি ঘরের ভিতরে ঢুকে দেখি মা আমেনা আসন পেতে বিছানার উপরে বসে আছেন, ছোট্ট একটা বাচ্চা কুলের ভিতরে, এমন একটা সাদা রুমাল, সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা এমন করে ঢাকা। আমি বললাম, আমেনা, ও আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই, বাচ্চাটা দেখতে চাই। আমেনা ডাক দেয়া কয়, দেখে নাও নয়ন ভরে। হালিমা কয়, দেখবো কেমনে রুমাল দিয়ে ঢেকে রাখলে। আমেনা টান দিয়া পর্দাটা সরাই দিলেন। হালিমা কয়, আমি বাচ্চাটার দিকে তাকাইলাম, চোখ বন্ধ করে বাচ্চাটা ঘুমায়। খোদার কসম, পৃথিবীর মানুষ তোমরা সাক্ষী থাকো, জীবনে আমি অনেক ছোট বাচ্চা দেখেছি, এই বাচ্চাটার মতো বাচ্চা আমি হালিমা আমার জীবনে আর একটাও দেখি নাই। আমি এমন সুন্দর বাচ্চা আমি জীবনে আর একটাও দেখি নাই। কবি, সাহিত্যিক, মুহাদ্দিস, মুফাসসির সবাই মিলে ডাক দিয়া কয়, হালিমা, কথা বলতে সাবধানে ভই বইল, এমন সুন্দর বাচ্চা তুমি দেখবে কেমনে গো হালিমা? আমার আল্লাহ এর চাইতে সুন্দর করে আর কাউকে বানায় নাই। তুমি দেখবা কেমনে? আর চাইতে সুন্দর করে তো কাউকে বানায় নাই। হালিমা কয়, আমি বাচ্চার দিকে তাকিয়ে আছি অপলক নয়নে। আমি মনে মনে চিন্তা করতেছিলাম, আমি তো বাচ্চাটারে দেখি, বাচ্চাটা তো আমারে দেখে না, তে যদি একটু চোখ খুলতো আমারেও দেখতো। আমি কাউরে কিচ্ছু বলি নাই, মনে মনে চিন্তা করেছি। হঠাৎ করে আমি তাকিয়ে দেখলাম আর বাচ্চার চোখের পাতাগুলো এমন টিপ টিপ করে নড়তেছে। আমার মনে হইল চোখের পাতা তো নয়, মৃদুমন্দ বাতাসে ফুটন্ত গোলাপের গোলাপি রঙের দুইটি পাপড়ি যেন মৃদুমন্দ বাতাসে দোল খাইতেছে।
বাচ্চাটা আমার দিকে তাকাইলো, আমি তো বাচ্চাটার দিকে আগে থেকেই তাকিয়ে আছি। বাচ্চাটা আবার আমার দিকে তাকাইয়া কিছুক্ষণ পরে খেয়াল করে দেখলাম ঠোঁটের কোনাটা বাঁকা কইরা আস্তে করে একটা মুচকি হাসি দিছে। হাসিটার লগে লগে রে আমার মনে হইছে আমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি চিৎকার দিয়ে ঘরের বাইরে গেলাম। আমি আমার স্বামীকে বললাম, স্বামী এই বাচ্চা ফলাই আমি যাব না। হালিমার স্বামী ডাক দেয়া করে, পছন্দ হইলে নিয়ে নাও, আমার কোনো বাধা নাই। হালিমা দৌড় দিয়ে ঘরের ভেতরে ঢুকলেন, ডাক দেয়া কয়, আমেনা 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 গো, পারলে টাকা দিও না, পারলে নাই দয়া করে বাচ্চাটা আমার কুলে দাও। চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আমেনা ডাক দেয়া কয়, আমি একা মানুষ, বাচ্চা দেওয়া ছাড়াও উপায় নাই, আমি তো একবারে একা হয়ে যাব। হালিমা হালিমা গো, এই বাচ্চা কিন্তু আজব বাচ্চা, দশ মাস দশ দিন আমি তার পেটে ধরেছি। দুনিয়ার মানুষের পেটে বাচ্চা আসলে বমি বমি ভাব হয়, খিদা খাইতে পারে না, মাথা ঘোরায়। মোহাম্মদ দশ মাস দশ দিন আমার পেটে ছিল, খোদার কসম তে যে পেটে আছে আমি টেরই পাই নাই। হালিমা, বাচ্চা যখন দুনিয়াতে আসে মা চোখ উল্টিয়ে ফেলে, বেহুশ হয়ে যায়, নিজের চুল নিজে টেনে টেনে ছিঁড়ে ফেলে। খোদার কসম মোহাম্মদ যখন দুনিয়াতে আসে একটা পিঁপড়ায় কামড় দিলে আমি টের পাই, কিন্তু মোহাম্মদ যখন দুনিয়াতে আসে আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই নাই। এটা একটা আজব বাচ্চা গো হালিমা, খিদা লাগলেও কান্দে না, ঘুম পাড়াই দিলে নড়ে না। আমি না খাওয়াইয়া দেখছি তে কান্দে না, খাওয়াইলেও যেই না খাওয়াইলেও সেই, ঘুম পাড়াই দিলে নড়াচড়া নাই, আমার বিরক্ত করে না। হালিমা ও হালিমা, তারে নিয়ে আমার একটা দুঃখ আছে গো হালিমা। হালিমা গো, বাচ্চা হইলে যত গরিব হোক বাচ্চার জন্য মায়েরা বাবারা খেলনা কিনে আনে। আমি এমন একজন মা, তার বাবা নাই, আমি একটা কাগজের খেলনাও তারে কিনা দিতে পারি নাই। চাঁদের টুকরা সন্তান আমার, আমি একটা কাগজের টুকরাও কিনে দিতে পারি নাই, আমি তার একটা খেলনা কিনা দিতে পারি নাই গো হালিমা। আমার মনে বড় দুঃখ। তার বাবা যদি থাকতো খুশি হইয়া বাজার থেকে কত খেলনা কিনলাম তো, আমি তার কিচ্ছু কিনে দিতে পারি নাই। আমার বড় দুঃখ গো হালিমা।
আমি একদিন গোসল করার জন্য হাম্মামে ঢুকে গেছি, গায়ের ভিতরে পানি ঢেলে দিয়েছি। আমি যখন গায়ের ভিতরে পানি ঢেলে দিয়েছি, হঠাৎ করে শুনলাম ঘরের ভেতরে কে যেন নড়াচড়া করে। আমার মোহাম্মদ তো ঘুম পাড়াইলে নড়ে না। আমি ভয় পেয়ে গেলাম, জানালা খুলে উকি মেরে তাকায়া দেখি আমার মোহাম্মদ হাত পা উপরের দিকে ছুঁড়ে ছুঁড়ে কি যেন ধরতে চায় আর খিলখিল করে হাসে। আমি উপরের দিকে তাকায়া দেখি আমার মোহাম্মদকে আমি খেলনা কিন্না দিতে পারি নাই। আমার মোহাম্মদ আল তার বন্ধু আল্লাহ তার খেলনার বাকি রাখে না। আমি এনে তার খেলনা কিন্না দিতে পারে নাই, আমার আল্লাহ তার খেলনার বাকি রাখে নাই। আমি তাকাইয়া দেখি মোহাম্মদের জন্য খেলনা বানাইয়া আমার আল্লাহ আকাশের চাঁদ আর তারাগুলা তার হাতের কাছে পাঠাই দিছে। ও হালিমা, রেখা আজব বাচ্চা গো হালিমা, নাও নাও নাও, এই বাচ্চা তোমার কাছে আমানত। হালিমা কয়, আমি হাত বাড়াইয়া বিসমিল্লাহ বলে আমার কুলে নিলাম। পৃথিবীর মানুষ শোনো, আমার গাটা ছিল শুকনা, আমার বুকে এক ফোঁটা দুধও ছিল না। তায়েফ থেকে মক্কা পর্যন্ত আসতে আসতে আমার ছেলে আব্দুল্লাহ বারবার খিদার জ্বালায় বুকের ভিতরে চুষণ মেরেছে। খোদার কসম, আমি একটা ফোঁটা দুধ তার মুখে দিতে পারি নাই। কিন্তু যেই মাত্র বিসমিল্লাহ বলে মোহাম্মদকে কুলে নিলাম, আমি টের পাইলাম আমার শুকনা দুইটা বুক দুধে ভরপুর হয়ে গেছে। এই নবী তোমার নবী, এই নবী আমার নবী, এই নবী আল্লাহ পাঠাইয়া কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হইলেন মডেল, তিনি হইলেন আদর্শ, তিনি হইলেন নমুনা, তিনি উসওয়াতুন হাসানা। জীবনের প্রতিটি ধাপে ধাপে প্রতিটি কর্মে কর্মে এই নবীর অনুসরণ করবা, মনে রাখবা, বিধান মানবা আল্লাহর, তরিকা মানবা নবীজির, ঠিক কিনা?